ইষ্টিকুটুম নাটকের পার্ট 341। কঙ্কা সত্যকামকে বলে, আচ্ছা আমার জামাই বাবাজি যে রাগ করে চলে গেল, আমার মেয়েটাকে কি মেনে নিয়েছে না কি যে অবস্থা? সত্যকাম বলে, তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না, আসলে কোনো পুরুষই তার ভালোবাসার মানুষের পাশে যে বসবে এটা কেউই চায় না, দেখবি যে সবই কিছু ঠিক হয়ে গেছে, এটা নিয়ে আমরা যাই তাহলে। একথা বলে তারা রওনা দেয়। কৃত সাজবাতির সাথে বিয়ে হয় আর পরিবার সব মানুষজন একসাথে থাকে, অনেকটা আনন্দ উৎসব করতে থাকে। সাজবাতি আর কৃতের বিয়ের রেজিস্ট্রি হয়ে যায়। সাজবাতির ছবি আর কৃতের ছবি তার বোনের স্বামী আর বোন তুলতে থাকে। সাজবাতি আর কৃতকে বলে যে আগে আপনি সই করুন, তারপরে মেয়েকে দেন। দুইজন মিলে সই করে। ছেলেদের পক্ষ থেকে দুইজন আর মেয়ের পক্ষ থেকে একজনকে সই করা লাগবে। বড় কাকা বাবুকে তার মেজো দাদা বলে যে দাদা ভাই যাও সইটা করে নাও। তার দাদা বলে না, আমি কোনোভাবে সইটা করতে পারবো না, যাদের দ্বারা বিয়েটা সম্ভব হয়েছে বাহা আর অর্চি সইটা করুক। বাহামণি এসে তার বড় কাকা বাবুকে বলে, খবরদার না, তুই এরকমটা কোনো সময়ের জন্য বলিস না তো, তাই তুই মোড়লটা হয়েছিস, তুই যদি এরকম করিস তাহলে হবে। এসে বড় কাকাবাবুর হাতে নিজের হাতে সইটা করে দেয় আর সবাই সেখানে অনেকটা আনন্দ উৎসব করতে থাকে। সেখানে অনেকটা আনন্দ উৎসব করতে থাকে। আর বাহা যাদেরকে দাওয়াত দিয়েছিল সবাই আসতে থাকে। কৃতের বোন এসে বলে যে দাদা ভাই কাগজপত্র তো কাজ শেষ, এখন চটপট করে সিঁদুরের দান কাজটাও শেষ করে ফেলো, নাও সিঁদুরটা নাও আর সাজবাতি বৌদিকে দিয়ে দাও। কৃত সিঁদুর নিয়ে সাজবাতিকে দিয়ে দেয়। আর সেখানে অর্চি বাহা দুইজনই দাঁড়িয়ে থাকে। বাহা অর্চির দিকে তাকিয়ে থাকে, অর্চিও বাহার দিকে চেয়ে থাকে। সাজবাতির সিঁথিতে যখন সিঁদুরটা দেওয়া হয়, সাজবাতি দুই চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। কৃত সেই দুই চোখের পানি মুছে দেয়। রূপু সেখানে থাকে, মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। রূপু মনে যেন কোনো আনন্দই থাকে না। কৃত আর সাজবাতি সেখানে থাকে। বাড়ির প্রতি কেমন জানি মানুষ অনেক বেশি হয়ে যায়, তারা বুঝতে পারে, দেখতে পায় যে চারি সাইড দিয়ে শুধু মানুষে গিজগিজ করছে। কৃত উঠে দাঁড়িয়ে পড়ে। কৃত বলে যে কি ব্যাপার, কোনো সমস্যা হয়েছে নাকি, এত মানুষজন কেন? অর্চিবাবু বলে যে আমি দেখছি। একথা বলে অর্চিবাবু চলে যায়। বাহামণি বলে যে ও আচ্ছা ঠিক আছে, আমিও যাচ্ছি। অর্চি এসে জিজ্ঞেস করে যে আপনারা কি কিছু বলছিলেন? তারা বলে যে বাহা আমাদেরকে দাওয়াত দিয়েছে। বাহামণি এসে অমনি সবাইকে প্রণাম জানিয়ে বলে যে সবাই তোরা এসেছিস, আর মানুষজন কই? এ কথা বলা মাত্রই অর্চিবাবু বুঝতে পারে যে বাহা সবাইকে দাওয়াত দিয়েছে। বাহামণি বলে যে শুন, আমাদের এই বাড়িটা কিন্তু অনেকটাই ছোট বাড়ি, এখানে যদি কোনো তাড়াহুড়া করিস তাহলে কিন্তু হবে না, পর্যায়ক্রমে একে একে লাইন ধরে যেতে হবে, তোরা নে লাইনটা ধরে নে। এ কথা বলে বাহামণি নিজের হাতে লাইনটা ধরে। অর্চিবাবু বাহাকে ধরে আর বলে যে এইদিকে এসো। বড় কাকা বাবুরা বলে যে এরকম মানুষ তো আমি আর এরকম বিয়ে তো আমি বাপের জন্ম দেখিনি। মেজো ভাই বলে যে আমি তো আমার গোটা 14 গোষ্ঠীও আমার এরকম অনুষ্ঠান কোনো সময়ের জন্য দেখিনি। বাহামণিকে অর্চিবাবু জিজ্ঞেস করে তুমি এতজন যে দাওয়াত দিয়েছো, এই খাবারের কি আয়োজন করা হয়েছে নাকি? বাহামণি বলে যে এই কেবলমাত্র তো শুরু, আর এসব ছোটখাটো ব্যাপারে আমাকে কোনো সময়ের জন্যই ডাকবি না, ছোটখাটো ব্যাপারে তুই সামলাবি, আমাকে কিসের জন্য এবার বলছিস? আর একটা কথা শোন, এদিকে কাছে আয়। বাহা অর্চিবাবুর একটু সামনে যেয়ে বলে, শোন, এসব ম্যানেজ সব তোকেই করতে হবে, আর তুই যদি না করতে পারিস তাহলে তুই আবার আমার মরদটা হলি কেমনে? তুই সবকিছু ম্যানেজ করে নে। এ কথা বলে বাহামণি সেখান থেকে চলে যায়। আর অর্চিবাবু অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায়। এত মানুষজন দেখে সবারই একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সাজবাতির কাকা বলে যে যাক, অনেক সুন্দর লাগলো, মনে হচ্ছে যে ঠাকুর দেখার মতো লাইন ধরে সিরিয়াল ধরে সবাই এক এক করে আসতে থাকছে, কি মজাটা না লাগছে। সব মানুষজন একদম সিরিয়াল ধরে সাজবাতি আর কৃতকে আশীর্বাদ করার জন্য তারা ভিতরে প্রবেশ করে। সবাই এক এক করে কৃত আর সাজবাতিকে আশীর্বাদ করতে থাকে। কৃত আর সাজবাতিও সবাইকে বলে যে আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই খাওয়া দাওয়া করবেন। বাহামণি বলে, আশীর্বাদ হয়ে গেলে ওইদিকে যাবি, যে প্যান্ডেলে যে পেট পুরে খাওয়া দাওয়া করবি, খাওয়া দাওয়া না করে কিন্তু কেউই যাবি না। বড় কাকা বাবু আর সাজবাতির কাকা দুইজন মিলে কথাবার্তা বলতে থাকে। বড় কাকা বাবু বলে, আসলে আমাদের মেয়েটা কিন্তু অসাধারণ। সাজবাতির কাকা বলে যে আসলে কোনো তুলনা হয় না। বাহা তার বাবা মাকে আর গায়ের মানুষজন নাকি আসছে, তাদেরকে আনতে গেছে। বাহামণি তাদের সাথে আসে আর অনেকটাই হাসাহাসি করে, বলে যে আমাদের অনেকটাই আনন্দ হবে। বড় কাকা বাবু, মেজো কাকা বাবু আর সাজবাতির কাকা সবার সাথে পরিচয় করে দেয়। বলে এটা আমার বাবা মা আর আমার গায়ের সখী সবাই এখানে উপস্থিত হয়েছে, বড় দাদার বিয়েতে নাচানাচি করবে, তার জন্যই তারা সবাই এসেছে। বড় কাকা বাবু বাহাকে দেখিয়ে বলে যে আপনারা যে রত্নটা দিয়েছেন। বাহামণি বলে, পচা কথা খবরদার তুই আমাকে বলবি না, আর যদি পচা কথা বলিস তাহলে কিন্তু একদম ঘরের মধ্যে আটকায় রাখবো, বিয়ে হচ্ছে বলে কোনো সময়ের জন্যই তোকে ছাড়বো না। হয়েছে, আর কিছু বলিস না। সত্যকাম বলে যে বাহা, গুরুজনদের সাথে কি এভাবে কথা বলতে হয়? ভালোভাবে কথা বলিস। বাহামণি বলে, আমি তো এভাবে কথা বলি, ভালোভাবে আর কিভাবে বলবো? আচ্ছা ঠিক আছে, তোরা এখানে দাঁড়া কিনে, আমি বড় দাদা সাজবাতি দিদিকে ডেকে নিয়ে আসি। এই কথা বলে বাহামণি দৌড়ে চলে যায়। সত্যকাম কঙ্কা দুইজন মিলে বলে, আমাদের মেয়েটা যে খারাপ আচরণ করলো তার জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। বড় কাকা বাবু বলে, খবরদার এরকমটা বলবেন না, আপনারা তো আমাদেরকে একটা রত্ন দিয়েছেন, আর এই রত্নের কোনো তুলনা হয় না। অর্চির সাথে বাহার দেখা হয়ে যায়। বাহা অর্চিকে বলে, আমার বাবা মা আর গায়ের মানুষজন সবাই এসেছে, যা যেয়ে দেখা করে। অর্চি যায়, তখন বড় কাকা বাবু বলে যে যাও, পলাশমণি সবাই এসেছে, সবাই সবার সাথে কথা বলো। বাহামণি সাজবাতি কৃতকে জোর করে ধরে নিয়ে যায়, আর বড় কাকা কাকি যতজন আছে সবাইকে নিয়ে যায়। বলে যে তোরা আয়, তোরা আয়, আমার গা থেকে মানুষজন এসেছে। কৃত বলে যে এ বাহা, তুই এত জোরে দৌড়াদৌড়ি করিস না, তুই এত জোরে হাঁটছিস কেন, পড়ে যাবি যে। বাহা বলে যে কোনো কিছুই হবে না, তুই আয় তো। বাহামণি সেখানে যায়, যাওয়ার পরে সবার সাথে পরিচয় করে দেয়। বলে যে আমার যে দাদার বিয়ে, সে দাদার বিয়ে উপলক্ষে কিন্তু সবাইকে নাচতে হবে, কাকিমণি কাকামণি সবাইকে নাচতে হবে, আমি কিন্তু কাউকেই ছাড়বো না। কেউ যদি বলে যে না আমি পারবো না, তাহলে কিন্তু সেটা মেনেও নিব না। বাহামণি জোর করে সবারই হাত চেপে ধরে, আমার নতুন বৌদি, তোকেও কিন্তু নাচতে হবে, এই কথা কিন্তু মনে রাখিস। সবাই অনেকটা হাসাহাসি করতে থাকে, সবাই অনেকটা আনন্দ সেখানে করতে থাকে। সবাইকে বলে যে আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে চলুন তাহলে। মংলু থলু গায়ের যত লোকজন থাকে সবাই অনেকটা আনন্দ করতে করতে ভিতরের দিকে ঢুকতে থাকে। অর্চি তার বড় দাদাকে বলে, দাদা ভাই, বাহা মেয়েটা একদম মনে হচ্ছে পুরোটাই খেপে গেছে, ওকে কোনোভাবে আটকে রাখা যাবে না। কৃত বলে যে আসলে বাহা যে আমাদেরকে এরকম একটা সারপ্রাইজ দেবে এটা আমরা কল্পনাতেও ভাবতে পারিনি। অর্চি বলে, আমিও কোনো সময়ের জন্যই ভাবতে পারিনি, তবে যাই হোক অনেকটাই ভালোই হবে, চলো যাই ভিতরে যাই তাহলে।